আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ক্যামেরায় আছে তানভীর ভাই, সামনে বসা আছে সোলেমান ভাই, আমি শাকিল।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক, আজকে কিন্তু মূলত আবারও একটা ভয়ঙ্কর জায়গায় একটা আসন নিয়ে হাজির হলাম। তো আজকের মূলত সমস্যা, ভাইয়ের নাম বাচ্চু, ভাই প্রবাসী, তার ওয়াইফের এবং তার বাড়িতে তার আয় রোজগার নিয়ে অনেক সমস্যা হয়। তো সব কথা না আমি না বলি, কাজে আমরা প্রমাণ দিই। তো তার সমস্যাটা নিয়ে কিন্তু আমরা আজকে এই আসনটা দিছে সোলেমান ভাই, তার কাজই করবে। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
মোমবাতি জ্বালায় 10 হ্যাঁ।
মোমবাতি জ্বালাই দেবো ভাই। তানভীর ভাই, আপনি চারিদিকে একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করবেন ভাই।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
আলিফ লাম মিম।
আসনে দিয়া পা ভূতনিধির কথা কয়, মিষ্টি কথা কয়, আসনে দিয়া পা ভূতনিধির কথা কয়, মিষ্টি কথা কয়, আসনে দিয়া পা আসন বন্দি, আসন বন্দি, আসন বন্দি, আসন বন্দি। আলিফ লাম মিম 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 আলিফ লাম মিম। আসনে দিয়া পা আলিফ লাম মিম আলিফ লাম মিম আলিফ লাম মিম আলিফ লাম মিম আলিফ লাম মিম। দোহাই গুরু, দোহাই রাসূল, দোহাই আল্লাহ, দোহাই মালিক শাহ রব্বানা। তোমাদের নামে দোহাই দিয়ে আসনে আমি করলাম বন্দী। আকাশ পাতাল জমিন আসমান যেখানে থাকিস না কেন আসনে ভক্তি দিয়ে চন্দন দিয়ে আসনে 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 আসনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে আসনে আমি ডাকলাম, আপনি কি তাতে রাগ করছেন না অসন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমার কথার উত্তর দেন, ন্যাংরানি বাদ দেন, দিয়ে আমার কথার উত্তর দেন আপনি। এই যে বাবা, আমার সাথে একটু কথা বলেন, একটু কথা বলেন, কথা বলার চেষ্টা করেন, নাহলে কিন্তু আমি আঘাত দিতে বাধ্য হব। আসন বন্দি, আসন বন্দি, আসন আসনে দিয়ে 70,000 ফিট পয়গম্বর আসনে।
আপনাকে আমি আঘাত দিতে চাইনি, কিন্তু আঘাত দেওয়ার কাম করতেছেন। আপনার সাথে অত সময় দেওয়ার ধৈর্য আমার নাই। আপনাকে ডাকছি, সুন্দর মতন প্রশ্ন করবো, সুন্দর মতন প্রশ্নের উত্তর দিবেন। আপনি কি করতেছেন? আপনি গ্যাং রাখছেন। আপনার গ্যাং রায় শোনার জন্য কি ডাকছি আমি? কথা বলবেন না আমার সাথে? কথা বলবেন না? কথা বলবেন না? আইতাল কুস্তি বন্ধু পুরাণ বাইবেল নে তোর সাথে পায়ের মুখে ধরেছি আমি, তোমার সাথে পায়ের মুখে ধরেছি, পায়ের মুখে ধরেছি। হ্যাঁ, তোকে ভালোভাবে সম্মান দেনি, তোর সম্মান দেনি কারে? তুই চাচ্ছ কি? তুই কি মনে করতেছ এখানে আসি? হ্যাঁ, তুই কি মনে করতেছিস? কে তুলবো? কে তুলবো না তো আমি? না না, তো তুলবো কিসের জন্য এখন? এখন তুলবো কিসের জন্য? কিসের জন্য তুলবো ক? তো কবার প্রশ্ন করছি আমি, আমার কথার দাম নাই না? আমাকে মানুষ মনে করিস নি ক? আমাকে মানুষ মনে করিস নি? আমাকে মানুষ মনে করিস নি তুই? নাকি আমি কি? আমি মানুষ লে? তোর সাথে কথা করছি, তুই গ্যাং রাখছো কিসের জন্য এত? তোর গ্যাং রাইন দেখার জন্য তোকে ডাকছে এখানে? তোকে ভালোভাবে কথা কইনি তোর সাথে আমি। কথা কবু? ফসনি ধরে চাও, তোমার ফসনি দেখালে তোমাকে ডাকছি নাকি? যে তোমার গ্যাং রাইন শোনার জন্য তোমাকে ডাকছি।
তুই আমাকে এই আসনে কিসের জন্য ডাকিস?
ডাকিছি তো কামের জন্যই ডাকছি নাকি? তো কিসের জন্য ডাকছি?
তোর কাম আছে, তোর সাথে যে জিন্নাত গুলো আছে সেই জিন্নাত দিয়ে তুই তোর কাজ করব।
হুম হুম হুম
আমার সাথে তোর কোনো চেনা নাই, পরিচয় নাই, তারপরেও তুই এই আসনে আমার কিসের জন্য ডাইকে আঘাত দিল?
হুম হুম।
শয়তান মানব জাতি, এই শয়তান নিমুখারাম মানব জাতি, কিসের জন্য আমাকে ডাকলো? আমাক ক, আমাক কৈফত দে, আমাক তোর কৈফত দিতে হবে। তুই কিসের জন্য?
বাসের বাড়ি কি তোর? তোর বাসের বাড়ি কি?
সে কৈফত কি তোর দিতে হবে?
তো কাক দিতে হবে?
বাসুর বাড়িতে সমস্যা, তার কাছ থেকে শুনবো কি কি সমস্যা, কি কি ইয়া আছে, এগুলা তুই শুনবো।
হুম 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 হুম।
আমাক দিয়ে কেন শোনাস?
তো তুই আসো কিসের জন্য বাড়ি?
কেন শোনাস?
তুই আসো কিসের জন্য বাড়ি? রূপ দেখালাই রয়েছে।
আমি যে জন্যই থাকি, আমার কাজের জন্য আমি এই বাড়িতে আছি।
কি কাজ তোর ওই বাড়ি? তুই মানুষের বাড়ি তোর কি কাজ?
এ তোর কথা হবে, তোর কথা হবে, তোর কথা হবে নাকি?
তোর ঠিকানা হলো, তোর ঠিকানা হলো কুয়ারকাপ শহরে। তো কাক করতে হবে এখানে? কে আছে তোর? এই
এখানে যেই কেন না থাক, আমি কোনো মানব জাতির সাথে স্পর্শ নেই না।
কে আছে?
কোনো মানব জাতির সাথে কোনো কথা কই না।
তুমি মানব জাতির বাইরে থাকতে চাও, মানব জাতির ক্ষতি করতে চাও, তখন কিছু হচ্ছে না।
আমি
আর হলে পারে গান এখন আমার সাথে কথা বলতে তোমার লজ্জা করতেছে, ভয় করতেছে, শরম করতেছে নাকি ঘৃণা করতেছে?
এডি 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 আমি সব মানব জাতির সাথে কথা কই না। আমি একটা জিন্নাত জাত, আমি একটা জিন্নাত জাত।
সুদন দিবন যে আমি হয়তো আমি সুদন দিতে পারি যে আমার সাথে কথা কবই নি।
আর তুই একটা কি কথা কলু?
তুই হলে পারে কেন আমার সাথে লাগ, আমার বাড়ি থাক না, তুই আমার বাড়িতে ক্ষতি কর,
কুয়েকাপ শহর, কুয়েকাপ শহর। এই আমার কথার উত্তর দে। আমি কুয়েকাপ শহরে আমি থাকি বা না থাকি সে কথা তুই কলু কে?
তুই কিরা করবি?
তুই কবু কে?
ও আঘাত আঘাত লাগিছে, কষ্ট লাগিছে নাকি?
এই মূর্খ মানব, মা মূর্খ মানব, তুই কবু কে?
ঘৃণি কর না, তোর ঘৃণি কর না, তোরা কিসের জন্য তোর শয়তান চলে এসেছে? যে কোনো একটা পাপের কাজ করার জন্য তোর শয়তান বাইক দিচ্ছে, ঘাত ধরে বাইক দিচ্ছে মনে হয় না?
যে তাই করুক, তুই আমার অতীত নিয়ে টান দিস না, আমার অতীত নিয়ে টান দিস না।
ওদিক টান দিয়ে বলে
আমার অতীতে আমি কুয়েকাপ শহরে থাকতে পারি কি না পারি, কি জন্য আইসি না আইসি তুই জানিস কিভাবে? তুই জানিস কিভাবে?
তুই কিসের জন্য আসিস? তুই অন্যায় করিস জন্য তো হলে পারে লাইটতে পাঠাইছে।
তুই জানিস? এই এ কথা তুই জানিস কিভাবে? তো কিডা কইছে?
আমার ওই পাত পড়া আছে যে, আমার ওই পাত পড়া আছে, আমি এইগুলো লাড়াচাড়া করি, আমি এটা লাড়াচাড়া করি।
কিডা কইছে তোক? তো কিডা কইছে? তো কিডা কইছে? তুই লাড়াচাড়া করবু, তোর মতন তুই করবু।
হ্যাঁ। হুম
আমাক এই আসনে ডাকিছু, আমি চাইনি যে আমি কোনো তান্ত্রিক বা কবিরাজ, তোর নাম সোলেমান, আমি তোর কোনো ক্ষতি করি।
হুম হুম হুম। কর আমার ক্ষতি, দেখ কিরম পাইস কর।
আমি চাইনি, এটি চাইনি আমি, না আমি চাইনি, আমি চাইনি, কারণ আমি এখন আসন বন্দি।
দে তুই কর, তোর ক্ষমতা থাকলে তুই কর, দে তোর ক্ষমতা কিরম কর। তুই হলে পারে গান, তুই বাস্তুর বাড়ি থাকি যে ক্ষতিগুলি করতেছ না, কিরম পারিস? তোর যদি দিনের দাঁত যদি হয়ে থাকিস, এক নমুনা আমার ক্ষতি কর এখন এখানে কর।
না, তোর ক্ষতি আমি করবো কেন?
কে কে করবো কে?
তুই আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহর সৃষ্টি।
তুই আল্লাহর নাম লিস নিলুকে থাক, তুই আল্লাহর নাম লিস নি, আল্লাহর নাম লে বাপ।
আল্লাহর নাম নিয়ে বলে আমি মানে কি করব?
তুই আল্লাহর নাম লিস নি, তুই হলে পারে গান দিন নামে কলঙ্ক, তুই মানুষের ক্ষতি করে বেড়াস, আবার আল্লাহর নাম নিস নি।
আমি তোর সাথে কথাই কব না, যা।
কথা কবনি, কথা কবনি, সে কায়দা আমার হাতে আছে, কথা কবলে কথা কবনি। তুই বাস্তব ভাই কিসের জন্য থাকিস? হ্যাঁ, বাস্তব ভাই কিসের জন্য থাকিস?
আমি বলতেছি না আমি তোর সাথে কথা কব না, করতেছি কথা কব না।
কথা কবলে বুঝিস? কথা কবলে। অং শান্তি, অং শান্তি, অং শান্তি, অং শান্তি, লবণ মাথায় মাথায় আঘাত দিস, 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 মাথায় আঘাত দিস. ইয়া মালিক, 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 মালিক খুদা, মালিক খুদা, তোমার দিচ্ছি তোমার।
আমার মাথা গেল, আমার মাথা গেল, একটু ঘুরানি বন্ধ কর, একটু ঘুরানি বন্ধ কর, আমার মাথা গেল, আমার মাথা গেল, আমার মাথা গেল,
কে তোর মাথা যাবি কে? তোর শক্তি আছে, তোর বুদ্ধি আছে, তোর হলে পারে কেন বিবেক আছে বলে তোর মাথা যাবি কে? ঠেকা আমার মন তোর থেকে ঠেকা, তোর শক্তি মুক্তি ঠেকা। কিরম শক্তি আলা হয়েছু দেখি জিন, তুই জিন বলে তোর বলে এত ক্ষমতা, আমাকে ভয় দেখাচ্ছু, তোকে শেষ করবো
18,000 মাখলুকাতের শ্রেষ্ঠ জীব কারা?
আমরা।
তোর সাথে শক্তিকে আমরা পারবো
তাহলে আমার সাথে ঘিন্নি করতে কথা করতে কথা করছে না কে?
না। না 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 না, এ একটা সেজদা, একটা সেজদা দেওয়ার কারণে, না দেওয়ার কারণে, একটা সেজদা মানব জাতিকে একটা সেজদা দেওয়ার না কারণে এই পৃথিবীর কোনো শয়তান নামক জিনিস প্রয়োগ করছে আল্লাহ, তাকে কিন্তু জাহান্নামে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ যতদিন থাকবে এতদিন পুরাবে, তাই পুরাবে না এই মানব জাতির জিনিসটা।
হুম হুম হুম।
আর তুই কি করলু? আমরা জিন জাতি তোদের মানব জাতি ঘৃণা করি না, কখনোই না, কখনোই সম্ভব না। আমরা ঘৃণা করি না, কারণ মানব জাতিকে আমরা সম্মান করি। মানব জাতি 18,000 শ্রেষ্ঠ মাখলুকাতের শ্রেষ্ঠ জীব মানব জাতি। আমি তোদের ঘৃণা করবো কেন?
তাহলে সম্মানটা রাখলো কোথায়? তুই আমার সাথে কথা করছো না, শয়তানি করতেছো কে?
না, তোর সাথে আমি কথা কব না।
কে
না, তুই আমাকে আঘাত দিছু, তুই আমাকে আঘাত প্রয়োগ করেছু, আমার শরীরে আঘাত দিছু, আমার এই বুকখানে আঘাত দিছু, আমার এই মাথায় আঘাত দিছু, আমার সব শরীরে আঘাত দিছু।
তুই আঘাত দেবো কি করবো? তুই আঘাত লিখছো কে? তুই আঘাত লিখছো কে? তুই আঘাত লিখছো কে?
তুই আঘাত দিচ্ছু কে?
তুই লিখছো কে?
কিসের জন্য আমি আঘাত নিব?
তুই কিসের জন্য আঘাত লিখছো ক?
কেউ কি চায় আমি বিপদে পড়ি?
তুই তো বিপদে পড়েই আছিস,
এখন আমি যেন বিপদে পড়ে আছি।
তাহলে তোর সেই হিসাব করে চলতে হবে এখানে।
এখন এই আসনে তুই আমাকে কিসের জন্য ডাকিস, আমাকে সেই কথা ক।
তোর বাচ্চার বাড়িতে কি
ওই কথা বাদে তুই অন্য কথা ক।
আবার কইস ওই কথা বাদে? তোকে ডাকছি এই কারণে, তোকে রূপ দেখার জন্য ডাকছি, তোর রূপ দেখার জন্য ডাকছি না। তো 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 এই থাম, অনুরোধ করলে থাম, অনুরোধ করলে থাম, আমার অনুরোধ করিস না, কোনো অনুরোধ চলবি না এখানে, কোনো অনুরোধ চলবি না আমার কাছে, কোনো অনুরোধ চলবি না।
শোন তান্ত্রিক, তোর কাছে অনুরোধ করি, অনুরোধ করতেছি, অনুরোধ করি আমার কথাটা রাখ। ওই বাসুর বাড়িতে কিসের জন্য আছে এটি আমার বলা নিষেধ, এটি আমি বলতে পারবো না তো।
না, তোর বলতেই হবে, হয় বলবো না কষ্ট পাবো ধাপে ধাপে, বুঝতে পারছো?
না না, আমি বলবো না, না না, আমি বলবো না, বলবো না, না, আমি চাইনি তুই আমাকে শাস্তি দে।
বলবো না, শুনিস, বল, বুঝিস? তুই কি চাস তোকে আমি শাস্তি দিই?
তোর কাছে অনুরোধ করেছি, আমি ওই কথা কবলা, আমি কবলা না, আমি কবলা ওই কথা আমার নিষেধ আছে, আমার নিষেধ, নিষেধ।
তাহলে তো হাজার না হাজার অনুরোধ করলে হবে না। তোকে ডাকিছি এই জন্য, তোর রূপ দেওয়ার জন্য ডাকছি আমি। আমার কাছ থেকে তোর নিষেধ না থাকে, ও নিষেধের সাথে আমার সাথ নাই।
তুই পারবো, তুই পারবো তোর মতন একটা কবিরাজের হাতে চাই না আঘাত প্রাপ্য অবস্থা আমাকে ফিরাই আনতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পারবো।
আমি যদি কই আমাক তুই যে আঘাত দিচ্ছু, এর ইচ্ছা ভয়াবহ আঘাত দিবে আমাক।
হ্যাঁ শোন, পৃথিবীর বুকে কবিরাজের কোনো অভাব নাই পৃথিবীর বুকে, কিন্তু আমি সলেমান, আমি যাক ধরি, বুঝতে পারছু?
এই আঘাত যদি তুই ঠেকাতে পারিস,
আমার পিছনের রূপ তুই জানিস নি, আমি যাক ধরি, বুঝতে পারছু?
হ্যাঁ,
তার ধুলি মাটি এক করি কেন আমি দমলি করি।
তোর সাথে আমি সব কথার উত্তর দিব, কিন্তু আমার একটা সত্য আছে।
ক
সত্য একটা, আমি যে বাড়িতে থাকি সেই সব কথা আমি কয়ে দিব, কিন্তু কয়ে দেওয়ার পর আমার যে কবিরাজ আঘাত দিবি, এই আঘাতের থেকে আমাকে মুক্তি দিতে হবে। আমি জানি তুই পারবো।
তোকে আমার কাছে রেখে দিব, তোর কোনো ভয় আছে? তোর কি কোনো ভয় আছে? তোকে আমার কাছে রেখে দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি রাজা, আমি সব কইবে। প্রশ্ন কর আমাকে, কি প্রশ্ন করবো কর।
তুই সবাই হেলে পারে কেন বাসর বাড়ি কিসের জন্য আসি?
এই বাড়িতে থাকার বহুত কাহিনী।
কাহিনীটা কয় একটু দেই শুনি, কি কাহিনী এত বড়?
এই বাস্তুর শরীর,
হ্যাঁ,
এই মহিলা অনেক খারাপ। তার মেয়েকে তার কাছ থেকে বারবার নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এই মেয়েকে ভাত ছাড়া দেয়, ছাড়ানোর পর বাস্তুর ভাত ছাড়ায় দেয়, ছাড়ানোর পর যে মায়া জাল করে, যে কালো জাদুটা করে, এই কালো জাদুটা ছুটে যাওয়ার পর আবার সেই মেয়া ভুল বুঝতে পারে, পারার পর বাস্তুর কাছে আবার ফিরে আসে, আসার পর আবার নিয়ে যায়। আর এই বাস্তুর শরীর, তোরা তো শরীর কোস নাকি, আমরা জিন জাতি সেটা বলি সেটাই বলি, শরীর এই বাড়িতে এক কবিরাজ ধরে আমাকে চালান করছে, এবং এই বাড়িতে একটা তাবিজও পোতা আছে, তাবিজের মধ্যে আমাকে চালান করেছে। চালান করি এই বাস্তুর যাতে কোনো আয় রোজগার, কোনো কাজে কোনো শান্তি, কোনো কাজে কোনো যাতে কোনো সফলতা না পায়, এই জন্য আমাকে চালান করেছে। এই বাস্তুর এই চালান করার উদ্দেশ্যে আমি এই ক্ষতিগুলা করি, এটাই উদ্দেশ্য, মূল উদ্দেশ্য আমার।
তোরা আছো কয়জন?
আমি একাই আছি।
ওই বাড়িতে আর কোনো কেউ নাই?
না।
বুঝিস?
না, অন্য কোনো ক্ষতি করি না, শুধুমাত্র তার বউকে এ বাড়িতে মন টিকে না যাতে এই কাজ করি, আর বাস্তুর যাতে কোনো আয় রোজগার, সে যে আস্তে আস্তে যাতে ধ্বংসের পথে যায়, ধ্বংস হয়ে যায়, সেই কাজটা করি।
তো ধ্বংসই হয়ে গেছে, আর তো কিছু নাই।
থাকবিলা, আরো কিছু থাকবিলা, আরো কিছু থুবলা।
আচ্ছা, এটা কি করা তুই ঠিক করেছিস?
এটা আমি করি নাই, এটা আমি করি নাই।
কে করছে?
এই আসনে আইসি, আমি কি আপনার সাথে কথা বলতে চাইছি?
না।
আপনি কিন্তু আমাকে আঘাত দিয়ে কথা কয়েছেন, তাই কর নাই? এখন আমি ওখানে যে থাকি, আমাকে বাধ্য করতে থাকার জন্য। এখন ওই কবিরাজ আমার ডাকতেছে।
থাম, পর পাইসনি। ঘটনা হচ্ছে কি, তোকে আমি ওই কবিরাজ কাছ থেকে মুক্তি দিব।
হ্যাঁ।
তুই কি এখন ওখান চলে যাবো?
হ্যাঁ, আমি চলে যাবো।
বুঝিস?
হ্যাঁ, আমি চলে যাবো।
বুঝিস?
আপনার কাছে রাখলে আমি ওখান থেকে কে এই পৃথিবী ছাইরে আপনার কাছে আমি থাকবো।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি আজকে রাত, রাত নিশি রাত তোকে আমি ডাকবো, দেখি ঠিকানা দিব, ঠিকানা তুই থাকবো।
হ্যাঁ, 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 আর ওর কোনো ক্ষতি করবো না।
বুঝতে পারছো? না, ওর কোনো ক্ষতি করা যাবে না, যা ক্ষতি করছু আজ থেকে একবার বন্ধ।
কিন্তু একটা সত্য আছে।
কি সত্য?
আমি যে যে ক্ষতি করেছি, ওর বউ যে চলে গেছে, এই ক্ষতি করে সারতে একটা সমস্যা হবে।
যে জিনিসগুলো দিছেন আমাকে, এগুলা স্বয়ং সম্পূর্ণ আছে, কিন্তু এই সমস্যা সারতে আপনার 41 দিন সময় লাগবে।
হুম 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 হুম
41 দিনের মধ্যে তার বউ তার কাছে ফিরে আসবি, তার বাসায়, তার বাড়িতে ফিরে আসবি এবং যা তার যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে এগুলো সম্পূর্ণ ঠিক হয়ে যাবে 41 দিন সময়।
হুম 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 হুম। আচ্ছা, একটু দিন সময় আর কিছু লাগবে নাকি তোর?
না, আর কিছু লাগবে না, আপনি যেগুলা দিচ্ছেন এগুলাতে আমি সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আর আপনি যে জিন পাঠাইছিলেন এই জিনটা খুব ভয়ঙ্কর, তাকে জেন আর পাঠায়েন না।
হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তার সাথে থাকতে হবে তোর এখন।
আর সেই, হ্যাঁ আমি থাকবো, কিন্তু সেই কবিরাজের কাছ থেকে আমাকে মুক্তি করবেন।
আচ্ছা ঠিক আছে, মুক্তি করবো, যা করলে আমি করবো, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে।
তোকে এখন আমি বিদায় দিচ্ছি। আর সময় মতন তোকে তো বললাম যে আমি ডাকবো না, যেই দেখি তোর কোচ থাকতে হবে, সে থাকার জায়গা দিব, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি, আপনি আসন টাকাইতে দেন।
আচ্ছা আচ্ছা, ভালো থাকিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরাম সালাম। তো বাস্তবে অ্যাকচুয়ালি দেখলেন যে আপনার হলে পারে গান সমস্যাটা কে করেছে। আপনার সমস্যা করেছে আপনার ওয়াইফ, কি ওয়াইফ বলছে আপনার শাওরি, আপনার শাওরি এই সমস্যাটা করেছে, এই কারণে আপনার বউ আপনার কাছে থাকে না।
ওবা ও ও
তো সমস্যা নাই, ইনশাল্লাহ 41 দিনের ভিতরে সমস্যার সমাধান হয়ে যাবে, টেনশন করেন না।
হ্যাঁ।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।